আমরা সবসময় এটাতে কমিটেড, শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক নয়, নির্বাচনের বাহিরেও আমরা সবসময় কমিটেড যাতে করে আমাদের প্ল্যাটফর্মের দ্বারা বাংলাদেশের বাংলাদেশের সিটিজেনের নাগরিকের কোনো ক্ষতি না হয়। এবং এটার জন্য শুধুমাত্র আমরা যে এককভাবে কাজ করি তা না, আপনারাও করেন যারা আমাদের প্ল্যাটফর্ম ইউজ করেন, আমাদেরকে রিপোর্ট যখন কন্টেন্ট যখন রিপোর্ট করেন, যখন আমাদের কাছে বিষয়গুলো আসে তখন আমরা যেমন দেখি, আমরা প্রোঅ্যাক্টিভলিও দেখি। যেমন গত কোয়ার্টারে কোয়ার্টার টুতে আমরা কিন্তু ষোলো দশমিক তিন মানে এক কোটি তেষট্টি লাখ ভিডিও সরিয়েছি আমাদের প্ল্যাটফর্ম থেকে ওই তিন মাসেই। এইটা কেন করেছি? যাতে করে আমাদের প্ল্যাটফর্মটা ব্যবহারকারীর জন্য, বাংলাদেশের সিটিজেনের জন্য যেন এটা যেন এফেক্টিভ এবং ট্রাস্টওয়ার্দি একটা ক্রেডিবল প্ল্যাটফর্ম হিসেবে থাকে। আমাদের আজকের উদ্দেশ্য ছিল বাংলাদেশ ইলেকশন কমিশনকে এই বিষয়গুলো নিয়ে আশ্বস্ত করা যে আমাদের প্ল্যাটফর্মটা যেন কোনোভাবেই ইলেকশন রিলেটেড মিসইনফরমেশন স্প্রেডিং বা ম্যানিপুলেশনের জন্য ইউজ না হয়। আমরা আমাদের একটা ওয়াইডার একটা টিম এসেছে যারা বাংলাদেশের প্রেক্ষাপটে ইলেকশন ইন্টিগ্রিটি নিয়ে কি আমরা করছি আগামী কয়েক মাসে, সেগুলো নিয়ে আমরা বিস্তার বিস্তারিত আলোচনা করেছি। আমরা তাদেরকে বলেছি যে আমরা আপনাদের সঙ্গে কাজ করব একসাথে, যাতে করে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশের আপকামিং ইলেকশনে কোনো রকমের কোনো রকমের ব্যত্যয় সৃষ্টি না হয়। মিস ইনফরমেশন কন্ট্রোল করার জন্য অসংখ্য ডিফারেন্ট মেকানিজমস আছে যেগুলো নিয়ে আমরা সবসময় কাজ করি। এটা শুধু ইলেকশন কেন্দ্রিক না, ইলেকশনের সময় আমাদের কিছু বিশেষ ফোকাস থাকে, বাট আমরা থ্রু আউট the ইয়ার আমরা মূলত এইগুলো নিয়ে কাজ করি। আপনারা যদি আমাদের ট্রান্সপারেন্সি সেন্টারে যান, দেখবেন যে আমরা প্রত্যেকটা কোয়ার্টারেই বাংলাদেশ থেকে আমরা কি কি কাজ করছি বা কি কি কন্টেন্ট রিমুভ করেছি, কতগুলো করেছি, সেটা কতগুলো ইউজার রিমুভ করেছি, এই সবগুলোই কিন্তু পরিসংখ্যান দেওয়া থাকে। ইলেকশনের সময় আমরা বিশেষ কিছু নজর দিই যাতে করে কোঅর্ডিনেটেড ইলেকশন কেন্দ্রিক কোনো ম্যানিপুলেশন না হয়, যাতে করে এমন কোনো কিছু না হয় যেটার মাধ্যমে মানুষের কাছে ভুল তথ্য পৌঁছায়, যেটার ফলে ইলেকশনের কোনো রেজাল্ট ম্যানিপুলেট হয়। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং আমরা আশা করছি ইলেকশন কমিশন এবং ওনারা যথেষ্ট এই বিষয়ে ওপেন আমাদের সাথে কাজ করার জন্য। আমরা আশা করছি ওনাদের সঙ্গে নিয়েই কাজ করব। সাথে সাথে আপনারা যারা আছেন, যারা মিডিয়াতে কাজ করছেন, আপনাদেরও একটা বড়সড় দায়িত্ব আছে আমাদের সঙ্গে কাজ করার, যাতে করে আমরা সম্মিলিতভাবে আগামী যে ইলেকশনটা আছে সেই ইলেকশনটাতে আমরা যেন সুন্দরভাবে কাজ করতে পারি। ইলেকশন কমিশনকে আমি ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদের কথা শুনেছেন, আমাদেরকে অনেক কিছু জিজ্ঞেস করেছেন এবং আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমরা কন্টিনিউড বেসিসে ওনাদের সঙ্গে আগামী কয়েক মাস কাজ করব। একটা হচ্ছে ভলান্টারি অ্যাসপেক্টস থেকে আমরা প্রোঅ্যাক্টিভলি এই বিষয়টা নিয়ে আমরা তাদেরকে সচেতন, তাদেরকে জানাতে চাই যে আলটিমেটলি আমরা কি করছি। আর একটা হচ্ছে ওনাদের এন্ড থেকে অনেক কিউরিয়াসিটি ছিল, অনেক বিষয়ে কোয়েশ্চেন ছিল, সেগুলো যেন আমরা ক্ল্যারিফাই করতে পারি। সো আমরা দু দুইটা না আসলে তিনটা টপিক নিয়ে কথা বলেছি মূলত।
কোলাবোরেশন আমরা কি করছি সেটার প্রিপারেশন এবং সামনে কি করা যেতে পারে সেগুলো নিয়ে কিছু আলাপ হয়েছে। দেখুন, ইলেকশন যখন শিডিউল ঘোষণা হবে তারপর থেকে আমরা হয়তো ইলেকশনের ওই অংশটাকে আমরা কাউন্ট করা শুরু করব, বাট মিস ইনফরমেশন, ম্যানিপুলেশন, ইম্পারসোনেশন এগুলো it's a day job for the team. ওরা সবসময় প্রতিনিয়তই করে। যার জন্য আমি বলছি যে আমরা যে এক কোটি তেষট্টি লাখ কন্টেন্ট রিমুভ করেছি সেকেন্ড কোয়ার্টারে, এটা তো not associated for only election, so এটা ultimately it's a day activities.